আজকে আমি দেখিয়ে দেব কিভাবে অল্প টাকা ইনভেস্ট করে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট আর্ন করা যায়, বেকারত্ব সমস্যা সমাধানের উপায়।
উপায়
মোমবাটিকের ডাইস, এগুলো মোমবাটিকের কাজের জন্য। এখানে যত রং আছে, ছোটখাটো যারা নতুন শুরু করে রং তৈরি করবে, বাটিকের কাছে ব্যাট কালার, পুষেন কালার, সালফার সব কালার আছে। এই যে দেখেন, হচ্ছে পিওর সুতি কাপড়। মধ্যে যত ধরনের বুটিক্স হাউস আছে সারা বাংলাদেশে আমি মাল সাপ্লাই করি। থান কাপড় কিন্তু সব ধরনের কালার আছে। এটা হচ্ছে ইন্ডিকোনের সুতি শাড়ি। টোটাল এই প্যাকেজটাই হচ্ছে 1500 টাকা। আর যে মা বোন এটা নিবে, নিয়ে অবশ্যই সে কাজ শুরু করতে পারবে। এটা এই যে এটা সুতি পাড়শাড়ি মানুষ বলে বিক্রি করে, হ্যাঁ, এটা সুতি পাড়শাড়ি না, এটা হাফ সিল পাড়শাড়ি।
না কি ভুল করে ভাই?
মুসলিম শাড়ি, 14 হাত লম্বা, হ্যাঁ, 2.5 হাত পানা। এটা হ্যান্ড প্রিন্ট করা।
হ্যান্ড প্রিন্ট। আচ্ছা,
হ্যাঁ, এই কাজটা এক্সকিউজ করার জন্য এই প্যাকেজটা টোটাল প্যাকেজটার দাম হচ্ছে 1600 টাকা। এই যে দেখেন, প্রথমে হাফ সিল শাড়িটা দেখাচ্ছি।
এটা কি কি?
এটা দিয়ে আমি যে টান দিই, ডিজাইনটা কিন্তু হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনাদের কাছে অ্যাভেলেবল
সব কালার পাড় শাড়ি, ভালো মানের শাড়ি কিন্তু এটা। এই যে স্টেনসিল দিয়ে ডিজাইনটা করবে, হ্যাঁ, এগুলো হাজার, এই স্টেনসিলে রং খরচ হবে তার কত, সর্বোচ্চ 10 থেকে 15 টাকা।
ডিজাইনগুলো করে
টোটাল এই প্যাকেজটা দিয়ে টোটাল প্যাকেজটার দাম হচ্ছে 3500 টাকা। জামদানি ডিজাইন সবকিছু মিলিয়ে টোটাল প্যাকেজটার দাম হচ্ছে, কালার গ্যারান্টি, রং কিন্তু কাপড় থেকে উঠবে না, কালার গ্যারান্টি। যারা বাসায় নিজেদের জন্য করবে, নতুন শুরু করতেছে, যে রেডি কালার 2000 টাকা কম্বো প্যাকেজটা নিতে পারে।
আচ্ছা, নতুন শুরু করতে যাচ্ছি।
আটটা।
এই রায়হান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রায়হান ভাই, কি শুনতেছি ভাই, আপনি নাকি বিজনেস আইডিয়া নিয়ে বসছেন, মানে আইডিয়া নাকি বিক্রি করতেছেন?
অবশ্যই ভাই, দেশে নাকি শুধু কাজ নাই কাজ নাই মানুষ বলে, আজকে কিভাবে কাজ নাই, কিভাবে কাজ খুঁজতে হবে ওই টেকনিকটা আমি আজকে দেখিয়ে দেবো।
ভাই দেশে তো কাজ নাই, এটা সবাই জানে, বেকারত্বের হার বেশি ভাই।
ভাই বেকারত্ব হার আছে, কিন্তু কিছু মানুষ নিজের ইচ্ছা কারণে বেকারত্বটা ফালায় রাখছে।
কেমনে ভাই এটা?
বেকারত্ব মুক্ত হইতে হবো অবশ্যই।
তা তো হইতে হইব অবশ্যই।
আবার কিছু মা বোন কিছু করতে চায় কিন্তু জানে না সে কি করবে।
ভাই ব্যবসা কি ব্যবসা করবো? হ্যাঁ, এটা অবশ্য ঠিক।
আজকে তাদেরকে ওই আইডিয়া দেওয়ার জন্য আমি আজকে তাদের কাছে আমি রতন কালার হাউসের পক্ষ থেকে উপস্থিত হয়েছি।
ভাই এটা কি শুধুই বলতেছেন নাকি বেসিক্যালি আপনি আইডিয়া দিবেন আজকে?
অবশ্যই বেসিক্যালি আমি প্রমাণ দেখিয়ে দেব। আজকে আমি দেখিয়ে দেবো কিভাবে অল্প টাকা ইনভেস্ট করে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট আর্ন করা যায়, তার চলা যায়, স্বাচ্ছন্দ্য জীবন যেমন কিভাবে শুরু করতে পারবে, আমি ওই পলিসিটা আজকে তাদেরকে দেখিয়ে দেবো প্র্যাকটিক্যালি।
মানে
পারবো যে 2000 টাকা একটা প্যাকেজ, 2000 একটা কম্বো প্যাকেজ মনে করেন, হ্যাঁ, এই কম্বো প্যাকেজটা দিয়ে প্রাথমিকভাবে বিজনেস কিভাবে শুরু করবো ওই পলিসিটা আমি দেখিয়ে দেবো।
ভাই কম্বো প্যাকেজ এটা কি, এটাই তো অনেকে জানে না, তাহলে এটা ডিটেইলিংটা তো আগে জানতে হবে।
এটা জানার জন্য তো আমি বললাম যে আজকে টেকনিক আইডিয়া নিয়ে বসেছি আমি। আমি আগে আগে প্র্যাকটিক্যালি দেখাই, তারপর এগুলো বিস্তারিত বলবো।
রায়হান ভাই আগে প্র্যাকটিক্যালি দেখান তাহলে তো আমাদের মানে ভিউয়ার্স এবং আমাদের জন্য এটা সৌভাগ্যের ভাই।
আগে প্র্যাকটিক্যালি দেখাবো। দেখেন, এটা একটা শাড়ি, হ্যাঁ,
ভাই এটা কি বের করলেন? আচ্ছা, আমরা দেখতেছি এটা শাড়ি, এটা সুন্দর প্রিন্টের শাড়ি, রাইট?
এটা একটা শাড়ি, হ্যাঁ, প্রিন্টের শাড়ি। এই প্রিন্টের শাড়িটা দাম কত? অনলি 250 টাকা, পাইকারি দাম 250 টাকা।
250 টাকা।
এই শাড়িটা প্রিন্ট করার পর কারো কাছে 700 থেকে 800 টাকা নিচে শাড়িটা সেল করবে, আনতে পারবে?
মানে প্রথমত আপনি যেটা বলেছেন রায়হান ভাই, মানে র শাড়িটা র।
পাঞ্জাবিটা দেখি, হ্যাঁ
আচ্ছা
তো আমি শাড়িটা আর পাঞ্জাবিটা অ্যাডজাস্ট করে, যেমন দেখেন আমার এটা পাঞ্জাবি মনে করেন, হ্যাঁ এটা পাঞ্জাবি, এটা হচ্ছে একটা শাড়ি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আপনার গায়ে একটা চমৎকার পাঞ্জাবি দেখতেছি কাজ করা।
এই শাড়িটা হচ্ছে একটা কাপল সেট। এই কাপল সেটটার দাম কত?
হ্যাঁ, 1000-1200 টাকা তো হবেই
একটা কাপল সেটের দাম কত? 1200 টাকা নিচে একটা কাপল সেট কেউ কিনতে পারে?
না, কেউ কিনতে পারবে না।
কাপল সেটটা খরচ কত যাচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি একদম প্রফিটলি। দেখেন আমি একদম হিসাব করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমরা আজকে প্র্যাকটিক্যালি দেখবো।
কত? 250 টাকা শাড়ি, 170 টাকার পাঞ্জাবি 420 টাকা, রং 60 টাকা, 480 টাকা।
420 টাকা
তার পুঁজি কত? 480 টাকা।
টোটাল খরচ 480 টাকা,
তার টোটাল খরচটা হচ্ছে 480 টাকা। একটা শাড়ি আর একটা পাঞ্জাবি মিলে টোটাল খরচ হচ্ছে 480 টাকা রং সহকারে।
80 টাকা।
তারপর পরিশ্রম করে সে যেটা কাজ করে সেল করতে পারবো কত? 1200 থেকে 1500 টাকা।
একটা পাঞ্জাবিতে কতটুকু রং লাগে রায়হান ভাই?
একটা পাঞ্জাবিতে রং যদি বলি,
মানে আপনি যেমন যেটা পরে আছেন এই ধরনের একটা যদি আমরা ডিজাইন করতে চাই, সেই ক্ষেত্রে কতটুকু রং খরচ হয়?
এখানে অল্প, খুব সীমিত, এটা বলে লাভ নেই, খুব সীমিত। পাঞ্জাবিতে রং লাগে খুব সীমিত পরিমাণ যদি বলি, তারপর সর্বোচ্চ 20 টাকার রং লাগবে, 20 টাকা একটা পাঞ্জাবিতে।
সর্বোচ্চ 20 টাকা
এই যে ধরেন আপনার আরো সহজ করে দিচ্ছি, এগুলা প্রক্রিয়া কিভাবে করবে এটা আমি সহজ করে দিচ্ছি। হ্যাঁ, মনে করেন সে হ্যান্ড প্রিন্টে কাজ করবে, এই যে আমার এই ডিজাইনটা স্টেনসিল দিয়ে কাজ করলো, এটা স্টেনসিল, এই স্টেনসিলে রং খরচ হবে তার কত?
স্টেনসিল,
সর্বোচ্চ 10 থেকে 15 টাকা। এক সেট ডিজাইন শেষ।
সর্বোচ্চ 10 থেকে 15 টাকা। তাহলে একটা পাঞ্জাবি নিচ্ছে 170 টাকা, রং খরচ 10 থেকে 15 টাকা, মানে 190 টাকার মধ্যে ক্লিয়ার।
হ্যাঁ ক্লিয়ার।
বিক্রি করবে ন্যূনতম 500 টাকা,
আমি 500 বাদ দিলাম, একটা গায়ে হলুদের জন্য আমি চাপা বানানো দরকার নাই, সে 400 টাকা করে 350, 400 করে সেল করতেছে,
তারপর double profit, double profit, right?
তারপরে তো সে ডাবল প্রফিট পাচ্ছে। তার পরিশ্রম না করলে প্রফিটটা কে দিবে? এখন পরিশ্রম করবে যে, তার এক্সারসাইজ তো লাগবে, তার পাঞ্জাবি লাগবে, শাড়ি লাগবে, এগুলো তো তার সংগ্রহ করতে হবে।
এক্সারসাইজ লাগবে, রাইট? তা তো লাগবেই। তা আপনার কাছে কি সবকিছুই পাওয়া যাবে?
অবশ্যই এগুলো আমার কাছে আছে, এগুলো সবই আছে, সবই আছে, আমি সব বিস্তারিত বলে দিচ্ছি।
মানে আপনার কাছে কি কি পাওয়া যাবে?
যারা বাসা বাড়িতে করবে তাদের জন্য 2000 টাকা একটা ছোট্ট কম্বো প্যাকেজ রাখছি আজকে। যারা বাসা বাড়ি নিজেদের জন্য করবে, নতুন শুরু করতেছে, যে রেডি কালার 2000 টাকা কম্বো প্যাকেজটা নিতে পারে।
আচ্ছা, নতুন শুরু করতে যাচ্ছি।
8টা রং আছে, রেডি কালার, কালার গ্যারান্টি, রং কিন্তু কাপড় থেকে উঠবে না, কালার গ্যারান্টি। তাছাড়া আছে একটা বডি ড্রেস, দুইটা পাশ পায়ের, একটা হাফ বডি, 5টা বুটা, দুইটা লেস, দুইটা কম্বল, একটা ব্রাশ। টোটাল এক্সারসাইজ গুলো মিলে হচ্ছে 2000 টাকা। মিডিয়া ট্রে আর রং পাতলা করার জন্য।
আচ্ছা, মিডিয়াটার কাজ কি রায়হান ভাই? রং পাতলা করার জন্য।
আর এটা একটা ফ্রি থাকবে। এটা কেন ফ্রি থাকবে বলতে পারে, কাপড় ধোয়ার মতো ব্রাশ দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে ভাই।
এটা ব্লকটা পরিষ্কার করার জন্য, রং লেগে যাবে না ধুয়ে পা, কারণ এটা তো একবার ইউজ করবে না, হাজারবার ইউজ করবে, ঠিক আছে।
আচ্ছা, যে রং লেগে যাবে। আচ্ছা আচ্ছা,
আর ডিজাইন বলতে পারে যে কোনো ভাবে আমি এই একটা ডিজাইনটা করলাম, আর কি অন্য ডিজাইন করবো না, মানুষ তার বাংলাদেশে একজন না,
এক একজনের এক একটা ডিজাইন থাকতে হবে, ডিজাইন ভেরিয়েশন থাকতে হবে, রাইট।
18 কোটি মানুষ, এক ডিজাইনে আপনি না সেল করলে করতে পারেন না 1000, বিভিন্ন জায়গায় অনলাইন সেল করেন। তারপরে এই ডিজাইন তো গেল, ডিজাইন কি আরো আছে না?
ডিজাইনের অভাব নাই ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন।
কত হাজার ডিজাইন লাগবে, সব ডিজাইন আছে। ব্যবসা আস্তে আস্তে বড় করবে, সেই জন্য বলছে প্রাথমিকভাবে 2000 নিল, কিন্তু এটা প্রাথমিকভাবে সে শুরু করলো প্র্যাকটিক্যালি।
শুরু করলো
তাকে বললাম না যে আমি 10-12 হাজার টাকা ইনভেস্ট করে ফেলো, প্রাথমিকভাবে 2000 টাকা ইনভেস্ট করে নিজের জন্য কিছু করো, পরিবারের জন্য।
মাত্র 2000 টাকা ইনভেস্ট,
দেখা যাচ্ছে আশেপাশে একটা সেল করে বাস্তব প্রমাণটা হাতে নাও, তারপর কাজ শুরু করো, সমস্যা নেই। তারপরে আসি জামদানি, সে একটু ভালো প্যাকেজ নিবে আর একটু রং বড় নিবে জামদানি।
যারা কন্টিনিউ মোটামুটি কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, এই ক্ষেত্রে সে এখানে এই জামদানি প্যাকেজটা 2500 টাকা অনলি। জামদানি ডিজাইন সবকিছু মিলিয়ে টোটাল প্যাকেজটার দাম হচ্ছে 2500 টাকা।
আচ্ছা ওকে, এটাতে কি কি থাকছে?
দুটা বডি ডাইস, দুটা পাশ পায়ের, দুটা ভালো লেস, বুটা থাকবে 6টা, total half KG media tray free থাকবে ব্রাশটা।
গোটা 6টা ব্রাশটা। আচ্ছা, প্রত্যেকটা প্যাকেজে আমরা ব্রাশটা পাচ্ছি
তারপর বলে এবার আসি যারা ব্যবসা করতে চাচ্ছে, মূলত উদ্দেশ্য যারা ব্যবসা করবে। নর্মালি যদি বলে ভাই 2000 টাকা ইনভেস্ট করে তো ব্যবসা হয় না, অবশ্যই হয় না, অবশ্যই তো হয় না।
না, মানে কমার্শিয়ালি যারা করবে
2000 টাকা ইনভেস্ট কি বলছি, তার এক্সারসাইজ প্রয়োজনীয় এক্সারসাইজ গুলো নেওয়ার জন্য অবশ্যই তার কাপড় লাগবে না। এই 2000 টাকা তো সে নিচ্ছে, নিয়ে এসে দুটা কাপড় সেট করলে এই 2000 টাকা তার আর্ন হয়ে যাচ্ছে নর্মালি।
আর্ন হয়ে যাচ্ছে, রাইট।
তারপর আসি সে যদি বলে না আমি মোটামুটি ভালো ডিজাইন আকারে নিবো ভাই, আমি 5-7 হাজার 10 হাজার টাকা পণ্য নিয়ে কাজটা শুরু করতে চাচ্ছি, প্রপারলি ভালো একটা ডিজাইন করব, তাকে আমি 10,000 বাদ দিলাম, অনলি 5,000 টাকা ইনভেস্ট করো। এই যে কাপড়, এই যে সেট, এই সেটটা টোটাল দেখেন, ডাইস গুলো দেখেন, তিনটা বডি ডাইস, কালা, এই যে ডাইস, এই যে ডাইস, এটি সব অরিজিনাল শিশু কাঠ ফিনিশিং।
ভাই ডাইস তো সব একবারে মানে কি বলবো সেরকম ডিজাইন সব। আচ্ছা ভিউয়ার্স, আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু আপনারা সবগুলো পাবেন হলো শিশু কাটার ডাইস।
হ্যাঁ, এই টোটাল দেখেন এই ডাইস গুলো, তিনটা বডি ডাইস, তিনটা পাশ পায়, একটা হাফ বডি, হাফ বডিটা দেখছেন কত সুন্দর হ্যান্ড প্রিন্টের কাজের মতো হবে।
ভাই এগুলো নিউ ডিজাইন, একবারে নিউ। ওয়াও,
7টা বুটা, 3টা লেস, 8টা 300 মিলি রং, হাফ কেজি মিডিয়া, টোটাল এই প্যাকেজটা দিয়ে টোটাল প্যাকেজটার দাম হচ্ছে 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
সাথে বই একটা ফ্রি থাকবে, সে নতুন উদ্যোক্তা হিসেবে বই ফ্রি থাকবে, বইটার মধ্যে সবকিছু লেখা আছে কিভাবে কি করতে হবে।
আচ্ছা বইটা এটা কি ট্রেনের বই?
আর আমি যে শাড়ি পাঞ্জাবি দেখালাম, তার মানে সে এটিতে কয়টা ডিজাইন ইমিডিয়েটলি করতে পারতেছে, 4টা বডি ডিজাইন, 4টা 3টা বডি ডিজাইন, 3টা আরো 3 রকমের ডিজাইন করতে পারতেছে, এটার সাথে বুটা দিয়ে এটা দিয়ে, তাহলে সে এই এক্সারসাইজ গুলো সে 10-12 ধরনের ডিজাইনের কাপড় তৈরি করতে পারতেছে।
রাইট, করতে পারতেছি।
তাহলে সে 10টা শাড়ি যদি এই ডিজাইন দিয়ে তৈরি করে, 10টা থ্রি পিস যদি এটা দিয়ে নেয়, তাহলে মানুষ কি 10 জন, হাজার হাজার মানুষ। সে তার মানে তাই সে প্রাথমিকভাবে বিজনেস করার জন্য এটা নিলে সাথে কাপড় যা লাগে নিতে পারে, কাপড় সব তো আছেই, এগুলো নিয়ে প্রাথমিকভাবে সে কাজটা শুরু করতে পারে।
আচ্ছা রায়হান ভাই, আমার একটা ছোট্ট কোশ্চেন, সেটা হলো এটা তো আপনারা প্যাকেজে দিচ্ছেন হলো রেডি কালার যেটা, তো যারা কমার্শিয়ালি বিজনেস করবে তো তারা তো মনে করেন যে র মেটেরিয়ালস দরকার, সেটা আপনাদের কাছে আছে তো?
জি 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 কমার্শিয়ালি এটাও দেখাচ্ছি, এটাও আমি দেখাচ্ছি। অবশ্যই সে ফার্স্ট টাইম, আমি প্রথমে বলছি কি ফার্স্ট টাইম কাজের জন্য রেডি অ্যাক্রিলিক কালার।
আচ্ছা
নেক্সট টাইম আমি বলবো না যে রেডি কালার নাও, আর যাদের ইচ্ছা অনেকে রেডি কালার ছাড়া অন্য কালার দিয়ে করার নিতে তৈরি সে রেডি কালার নিতে পারে কেজি কেজি হিসাবে। আর তাছাড়া আপনি যে বলছেন একটু আগে অন্যরা কি করবে, নতুন শিখতেছে আমি রেডি কালার দিয়ে করবো না, একটা মিনিট শুরু হইতে এই যে একটা মিনিট কালার, দেখেন
আচ্ছা আচ্ছা, যারা কমার্শিয়াল ইউজ করে, নিজেরা রং তৈরি করতে পারে, তাদের জন্য এটা।
তাদের জন্য। এটার মধ্যে দেখেন আপনার white paste half KG, Epiton half KG, Newtex half KG, binder 1 KG, NK half KG, softener, অক্সাল, 7টা পাওয়ার কালার, তারপর হচ্ছে আপনার ব্রাশ, কম্বল, এগুলো থাকবে। হ্যাঁ, টোটাল এই প্যাকেজটা হচ্ছে 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা।
1500 টাকা টোটাল এই প্যাকেজটাই হচ্ছে 1500 টাকা। আর যে মা বোন এটা নিবে, নিয়ে অবশ্যই সে কাজ শুরু করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, এই প্যাকেজটা মূলত যারা মানে কালার করতে পারে, তৈরি করতে পারে, তাদের জন্যই কিন্তু অবশ্যই।
আর এই প্যাকেজটা অবশ্যই তাদের জন্য, ঠিক আছে
আর যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু অবশ্যই এই প্যাকেজটা দেখছেন এটা নেবে।
না। আবার যারা ট্রেনিং নিচ্ছে, তারাও এটা নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, যারা ট্রেনিং নিচ্ছে
আর এটার সাথে একটা বই অ্যাডজাস্ট করে নিতে পারে, বইটার দাম শুধু 70 টাকা, যারা নিবে।
শুধু 70 টাকা।
হ্যাঁ, শুধু 70 টাকা, ঠিক আছে। তাছাড়া আসে হ্যান্ড প্রিন্টের ক্ষেত্রে, হ্যান্ড প্রিন্ট যারা হাতের কাজ পছন্দ করে, হ্যান্ড প্রিন্ট বাসা বাড়িতে করবে ছোট আকারে, তাদের জন্য এটা হ্যান্ড প্রিন্ট করা।
ভাই আপনার এটা কি হ্যান্ড প্রিন্ট না ব্লক? Hand print. আচ্ছা,
হ্যাঁ, এই কাজটা এক্সকিউজ করার জন্য এই প্যাকেজটা টোটাল প্যাকেজটার দাম হচ্ছে 1600 টাকা।
এটা কি কি থাকবে ভাই প্যাকেজটা?
এটার মধ্যে এক সেট তুলি থাকবে, ফ্রেম থাকবে, রিমুভার থাকবে, মেটালিক কালার থাকবে তিনটা, এমবোস থাকবে, সাদা রং থাকবে, মিডিয়া থাকবে, সব এক্সেসরিজ মিলিয়ে, হ্যাঁ হ্যাঁ, সব এক্সেসরিজ মিলিয়ে প্যাকেজ হচ্ছে 1600 টাকা।
আচ্ছা, একটা ফ্রেম থাকতেছে না?
আবার এই হ্যান্ড প্রিন্ট কাজে সহজ করার জন্য স্টেনসিল,
আচ্ছা, যে ডিজাইন গুলো করা হয়
হাজার হাজার ডিজাইন কিন্তু আছে। এই যে দেখেন, এটা থ্রি পিসের নিচে দিয়ে যদি করে step by step, step by step ধরে হয়েছে।
ভাই একটু ধরেন তাহলে দেখাই, একটু ধরেন, সুন্দর লাগবে দেখতে।
হ্যাঁ, অবশ্যই যে কোনো ডিজাইন আপনি এখানে রাখেন, এই যে দেখেন ডিজাইনগুলো সাজানো, ঠিক আছে।
আমরা যদি এইটা একটু ধরে দেখি। আচ্ছা ভিউয়ার্স, যে দেখতে পাচ্ছেন যারা স্টেনসিল মানে পাঞ্জাবিতে বা শাড়িতে কাপড়ে যে ডিজাইন গুলো করবেন।
এই যে স্টেনসিল দিয়ে ডিজাইনটা করবে, হ্যাঁ, এগুলো হাজার হাজার ডিজাইন আছে, এটা হ্যান্ড প্রিন্টের কাজের জন্য। হ্যাঁ, এতক্ষণ আমি প্যাকেজ গুলো দেখালাম, আর তার এই প্যাকেজের বাইরে যে যত ডাইসের প্রয়োজন শাড়ি পাঞ্জাবিতে আর্ট করার জন্য, থ্রি পিসে আর্ট করার জন্য, প্রিন্ট করার জন্য, এখানে সব এক্সেসরিজ আছে, সব ধরনের ব্লক আছে। হ্যাঁ, তাছাড়া আপনি এখানে এটা স্ক্রিন প্রিন্ট, এটা স্ক্রিন প্রিন্ট।
ভাই এটা কি জিনিস ভাই? এটা ভাই এটার কাজ কি?
হ্যাঁ, এটা কাজ হচ্ছে মনে করেন এই যে পাঞ্জাবির একটা ডিজাইন, হ্যাঁ, পাঞ্জাবি ডিজাইনটা আমি একটা পাঞ্জাবিতে উঠাবো।
আচ্ছা
হ্যাঁ, পাঞ্জাবিতে উঠানোর সময় আমি একটা এই যে দেখেন স্ক্রিন প্রিন্টের এই ফ্রেমটা দিয়ে আমি যে টান দিই, ডিজাইনটা কিন্তু হয়ে যাচ্ছে।
আচ্ছা, হয়ে যাবে,
পাঞ্জাবিতে রেখে কোনো একদম ঝামেলা মুক্ত।
মানে ঝামেলা মুক্ত কাজ ভাই। ওয়াও।
স্কোয়ারটা দিয়ে আমি একটা টান দেবো এভাবে, আর একটা টান দেবো এভাবে, ডিজাইন উঠে যাবে স্ক্রিন প্রিন্টের হয়ে যাবে।
আচ্ছা, আপ এন্ড ডাউন দিলেই আপনার প্রিন্ট হয়ে গেল।
এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট। স্ক্রিন প্রিন্টের সেক্টরে আমি যাচ্ছিলাম আরো পরে, আপনি মাঝখানে ডাক দিয়েছেন এই জন্য দেখিয়ে দিলাম। কিন্তু এই স্ক্রিন প্রিন্টের ফ্রেমের ডিজাইন কিন্তু অনেক আছে, এগুলো আপনি আমাদের কাছে যখন চাইবে কাস্টমাররা তখন আমি দেখিয়ে দেবো। ঠিক হচ্ছে আপনার এই কাজ করবে, এই যে ডাইস, এই রং এত কিছু নিবে, নেওয়ার পর তারপর যে যেটা প্রয়োজন তার কাপড়, কাপড়ের জন্য তো আরেক জায়গায় ধারে ধারে ঘুরতে হবে, ধারে ধারে ঘুরতে হবে না ভাই। আমার শোরুম 6টা, আমার শোরুম 6টা, এই একটা শোরুম একটা ভিডিও করতেছি, আমি আরো দেখাচ্ছি আরেকটা। অলরেডি রাত 11টা বাজে, এই জন্য অন্যান্য দোকানগুলো বন্ধ হয়ে গেছে, আমি যাবো অন্যান্যগুলো দেখাবো। এই যে দেখেন, প্রথমে হাফ সিল্ক শাড়িটা দেখাচ্ছি, পাইকারি রেট 250।
ভাই এত কমে কেমনে দেন ভাই?
হাফ সিল্ক শাড়ি পাইকারি রেট এটা 250 পাইকারি রেট, এটা পাইকারি রেট, খুচরা 280, ঠিক আছে?
কাঁচা হলুদ। আচ্ছা, এক পিস দুই পিস যদি তিন পিস কেউ নিতে চায়
10 পিস নিলে 250, আর এমনিতে 280।
আচ্ছা, ওইটা কি শাড়ি ছিল ভাই?
দুপিয়ান শাড়ি 400 টাকা, হাফ সিল্ক, হাফ সিল্কের ভালোটা, দুপিয়ান শাড়ি ভালো মানের শাড়ি কিন্তু এটা 400 টাকা করে, অনলি 400, ঠিক আছে?
হাফ সিল্ক। আচ্ছা আচ্ছা, কালার তো যে কোনো কালার, মানে সব ধরনের কালার আপনাদের কাছে অ্যাভেলেবল
সব কালার। পার শাড়ি 550, পাইকারি রেট 520, ঠিক আছে?
পার শাড়ি। আচ্ছা ভিউয়ার্স, আপনারা অবশ্যই নামগুলো মনে রাখবেন যে এখানে কি কি শাড়ি পাওয়া যাচ্ছে। ধুপিয়ান পার, সেমি মুসলিম, সিল্ক।
সেমি মুসলিম শাড়ি 14 হাতের, সেমি মুসলিম শাড়ি 14 হাত লম্বা, হ্যাঁ, 2.5 হাত পানা, 450। এটাও সেমি মুসলিম শাড়ি 14 হাত লম্বা, 2.5 হাত পানা, 450 করে। সুতি শাড়ি, আড়ং কটনের সুতি শাড়ি 650 করে, পিওর আড়ং কটন, ঠিক আছে? পিওর সুতি শাড়ি 600 করে পাইকারি রেট।
এগুলো পরেও মজা, পরেও মজা, যে কোনো পার্টিতে অনুষ্ঠানে কিন্তু অনায়াসে করা যায়।
সুতি পাড় শাড়ি 550 করে, 520 পাইকারি, এটা সুতি পাড় শাড়ি।
ওয়াও,
আরেকটা জিনিস আমি ধরিয়ে দিচ্ছি, অনেকে ভুল করে সুতি পাড় শাড়ি সেক্টরটা, হ্যাঁ, আমি এখানে আসছিলাম সুতি পাড় শাড়ি যখন তো হাতে নিয়েছি, আমি আরেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। এটা এই যে এটাও সুতি পাড় শাড়ি মানুষ বলে বিক্রি করে, হ্যাঁ, এটা সুতি পাড় শাড়ি না, এটা হাফ সিল পাড় শাড়ি, বুঝে গেছে?
না কি ভুল করে ভাই?
এটা হাফ সিল পাড় শাড়ি 300 করে, এগুলো 300 করে পাড় শাড়ি সুতি বলে সেল করে দেয়।
আচ্ছা, এটা হলো হাফ সিল্ক পার শাড়ি, কিন্তু এগুলো সুতি বলে সেল করে।
এই যে আমার এগুলো সব সুতি পাড় শাড়ি, হ্যাঁ, সুতি পাড় শাড়ি। মানুষ দুই নম্বরই করে পন্থা, অনেকে এটা ভুল বোঝে বোঝে ক্লিয়ার করে দিলাম, যেহেতু এটা ধরলাম। এই যে সুতি পাড় শাড়ি 550, পাইকারি রেট 520। এখন আরেকটা শাড়ি দেখাবো, খুবই ভালো মানের শাড়ি, এন্ডি কটনের সুতি শাড়ি, ঠিক আছে? এটা হচ্ছে এন্ডি কটনের সুতি শাড়ি, এন্ডি কটন, হ্যাঁ, এন্ডি কটনের সুতি শাড়ি 600 করে পাইকারি রেট, 600, ঠিক আছে?
কি কটন ভাই? এন্ডি কটন।
অনলি 600 করে পাইকারি রেট। চিনিকোটা সুতি শাড়ি 600 করে পাইকারি রেট,
ভাই একটু ভালোভাবে দেখেন, এটা
ঠিক আছে? 14 হাত লম্বা, 2.5 হাত পানা,
সবগুলো 14 হাত লম্বা 2.5 হাত পানা।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো 14 হাত লম্বা, 2.5 হাত পানা। সেম এই যে পাট শাড়ি, এই যে সুতি শাড়ি দেখেন, এটা 82 কাউন্টের সুতা, হ্যাঁ, 82 কাউন্টের সুতা,
ভাই এরা যারা এগুলো কাজ করে তারা কিন্তু ভালো জানবে এই তথ্যগুলো আপনার, আপনি যে তথ্যগুলো দিচ্ছেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এবং আরেকটা কথা বলে রাখি ভিউয়ার্স, যারা নতুন উদ্যোক্তা কাজ শুরু করতে চান তারা অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নতুন শুরু করতে যাচ্ছেন তাহলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে কথা বলে আপনারা নতুন করে কাজ শুরু করতে পারেন।
এই যে দেখেন,
কারণ ভাইয়ের এই ভিডিওগুলো দেখে কিন্তু অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে আমার জানা মতে। কারণ আমাদের এই ভিডিওগুলো দেখে মানে সহায়তায়
আল্লাহর 2-3 হাজারের উপরে, 2-3 হাজারের উপর উদ্যোক্তা তৈরি হয়ে গেছে আল্লাহর রহমতে।
3000
তারপরে দেখেন আমি বলছিলাম থ্রি পিসের কথা, থ্রি পিসের থান কাপড়, থান কাপড় কিন্তু সব ধরনের কালার আছে, সব কালার আছে।
সব ধরনের কালার আছে,
আমার দোকান আরেকটা বলে দিচ্ছি, মার্শালাইজ কটন সুতি কাপড় 1350 টাকা করে, ঠিক আছে? এটা পিওর মার্শালাইজ কটন সুতি কাপড়। আমি একটা থান একটু খুলে দেখাই দিই, হ্যাঁ
একটু খুলে দেখেন তো।
এই যে দেখেন, হচ্ছে পিওর সুতি কাপড়,
ওয়াও,
পিওর সুতি কাপড়, ঠিক আছে? ডাইসের ডিজাইন তো দেখতে পারতেছেন, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে সবকিছু আমরা দেখিয়ে দেবো। চাইলে দোকান থেকে এসে নিতে পারে। আমি নিচের দোকানে আরেকটা দোকানে নিয়ে যাই, তারপর আমি অ্যাড্রেসটা ক্লিয়ার করে দিচ্ছি। ভাই আমি তো উপরের দোকানে শাড়ি প্লাস কাপড় সেটের জন্য যা অ্যাক্সেসরিজ বিভিন্ন প্যাকেজ দেখিয়েছি। তাছাড়া এখানে দেখেন আমার বিভিন্ন কেমিক্যাল অ্যাক্রামিন কালার, যেগুলো রং তৈরির জন্য অ্যাক্সেসরিজ লাগে, যারা বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ নিচ্ছে তাদের জন্য এগুলো, হ্যাঁ এই অ্যাক্সেসরিজ গুলো নিয়ে সে কাজ করতে পারে। এখানে যত রং আছে, ছোটখাটো যারা নতুন শুরু করে রং তৈরি করবে, ফার্স্ট টাইম রেডি কালার নিয়ে কাজ করবে, সেকেন্ড টাইম আমি বলবো যে রং তৈরি করো নিজে, পোষাবে ভালো র মেটেরিয়ালস গুলো।
মানে এগুলো হচ্ছে র মেটেরিয়ালস গুলো। আচ্ছা
তারপর বাটিকের ব্যাট কালার, যারা বাটিকের কাছে ব্যাট কালার, পুশেন কালার, সালফার সব কালার আছে, অল এভরিথিং। এগুলো যা যাবতীয় জানা সব হোয়াটসঅ্যাপে ইমোতে কল দিয়ে জানতে পারবে। তাছাড়া পাঞ্জাবি দোকান আরেকটা আছে, এখানে পাঞ্জাবি স্যাম্পল রাখা, ঠিক আছে। মোমবাটিকের ডাইস, এটা হচ্ছে মোমবাটিকের কাজের জন্য, মোমবাটিকের ডাইস, এগুলো মোমবাটিকের কাজের জন্য যা এক্সারসাইজ লাগে সবকিছু এখানে আছে, হ্যাঁ এগুলো মোমবাটিকের। তারপর দেখেন এখানে ডাইস, ওই দোকানে ডাইস, পাঞ্জাবি, শাড়ি। তারপরে যে দোকান আরেকটা দেখতেছেন ওইটা আমার দোকান, এখানে আরেকটা দোকান, ঠিক আছে। এই হচ্ছে তিনটা দোকান। আমার দোকান হচ্ছে কয়টা? কয়টা বলছি?
ভাই, 6টা বলছেন, 6টা
ছয়টা। আমি পাঞ্জাবি দোকানে নিতে পারতেছি না, রাত বাজে 11:30, দোকান অফ হয়ে গেছে, থানের দোকানও নিতে পারতেছি না। নিচেটা হচ্ছে ড্রামে ড্রামে কেমিক্যাল আছে, যেগুলো কারখানাতে যাওয়া হয়। আল্লাহর রহমতে যত ধরনের বুটিক্স হাউস আছে সারা বাংলাদেশে আমি মাল সাপ্লাই করি মোটামুটি। প্রায় বুটিক্স হাউস বলতে 100-র উপর বুটিক্স হাউসে কিন্তু আমি মাল দিই বর্তমান।
100-র উপর
বুটিক্স হাউস, যাদের বুটিক্স হাউস আছে বড় বড়, তাদের উপর কমার্শিয়াল যারা বিজনেস করে 100-র উপর বুটিক্স তাদের বিজনেস, উদ্যোক্তা তো আছেই।
হাউস আছে, মানে কমার্শিয়ালি যারা বিজনেস করে। আচ্ছা, এছাড়াও তো উদ্যোক্তা আছে যারা।
তো যার যেটা প্রয়োজন সবই নিতে পারে। বিশেষ করে যারা বিভিন্ন প্রশিক্ষণে ট্রেনিং দিচ্ছে তাদেরকে বলবো অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে। অবশ্যই তাদের যে অ্যাক্সেসরিজ গুলো প্রয়োজন, কালার গ্যারান্টি রং, আমি এগুলো সবগুলো তাদেরকে দেবো অবশ্যই। এই যে দেখেন, এছাড়া আর এগুলো কিন্তু সব তাদের জন্য বিশেষ করে। আমাদের দোকানের ঠিকানাটা ক্লিয়ার করেছি, ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট দিয়ে কাঁচা বাজার রোড, মুদি মার্কেটের দোতলা 67 নম্বর দোকান। মুদি মার্কেটের গেট আছে অনেকগুলো, 8 নম্বর গেট দিয়ে উপরে উঠবেন, উঠলে হাতের ডান পাশে মূল্যে রতন কালার দোকান দেখতে পাবেন। তাছাড়া নিচেও আরো দোকান আছে, আমার নিচের একটা দোকান আছে, নিচের দোকানেটা মানুষ ঝামেলা একাই ফেলে। আমার পেজে সবকিছু জায়গায় এটা আমার রতন কালারের নিচের দোকানের ঠিকানা, ঠিক আছে। 30 নম্বর দোকানে যদি কেউ আসে ওটাও আমার দোকান। আর এখানে মুদি মার্কেটের দোতলা 67 নম্বর আসলে এটাও আমার দোকান, তিনতলাও আমার দোকান, বিভিন্ন দোকান আছে, সবগুলো রতন কালার হাউস লেখা আছে। রতন কালার হাউসে সবসময় যদি আসেন অবশ্যই যে ভিডিওগুলো দেখছেন এই দোকানগুলো দেখতে পাবেন, ক্লিয়ার হয়ে নেবেন। আর অনেকে আছে আপনাকে ভুল তথ্য দিয়ে দিবে, কারণ এই জিনিসটা খুব খারাপ, মানুষ চায় না কারো ভালো কেউ।
তো সঠিক জায়গায় আসবেন, সঠিকভাবে আপনারা কল দিয়ে কনফার্ম হয়ে আসবেন, যেন সমস্যা না হয় যদি দূর থেকে আসেন। আর যারা দূর দূরান্ত অনলাইনে নেবেন তারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, মাল হাতে পাবেন, বুঝে পাবেন, সবকিছু দেখে তারপর টাকা পে করবেন। তবে আরেকটা কথা বলে দেই, অনেকে যে ভুলটা করে নাম্বার খুঁজতেছে, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকে, আমাদের 2-3টা নাম্বার দেওয়া থাকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো কল দিয়ে কনফার্ম হবেন, এটা আরো ভালো। ভাই আজকে তো দেখিয়ে দিলাম যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে এসেছেন তাদেরকে কিভাবে টেকনিকটা কিভাবে করতে পারেন বা কিভাবে আগাতে পারেন, তাদের সব মাধ্যমগুলো আমি প্রকাশ করে দিয়েছি। তো আশা করি আজকে ভিডিওটাতে সবাই উপকৃত হবে এবং সবাই ভালো থাকবে। আজকে আর ভিডিওটা বাড়াবো না, এখানে আল্লাহ হাফেজ।